السلام عليكم ورحمة الله. عليه وسلم نبينا، وأشهد أن لا إله إلا الله وحده الله من الشيطان الرجيم. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله من أحب سنتي عند فساد أمتي فلهم أجر مئة شهيد. وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا المسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وأصدقهم حياء عثمان وأتقاهم علي وفاطمة سيد الكل والبخل، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال يا حي يا قيوم. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعد، فمن أحبهم فبحبي أحبهم. ظل الله في الأرض من أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى. আরব সেখানে আজকে বৃষ্টিতে দেশ ভাসায় দিতেছে, যাদের আল্লাহর কাছে মাপ চাই। অনেক গ্রামগঞ্জে পাট পুইরা যেতেছে, আপনার পানি দিয়েও পাট কি করতে পারতেছে না, ফসল পুড়ে যেতেছে, ধান মানুষ পশু পাখি পর্যন্ত মরে যেতেছে। ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা آتنا في الدنيا حسنة وفي الآخرة كما ربياني صغيرا. আল্লাহ আমরা মাদারীপুরের পৌর হাত উঠে দাঁড়াইছি আল্লাহ। আল্লাহ যেন কোথাবে বিভিন্ন মসজিদের ওলামায়ে কেরাম তালেবে ইলমরা হাজির হয়েছে আল্লাহ। আল্লাহ যার হাতখানা পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলায় আপনি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আপনি আমাদের এই অসন্তুষ্ট হয়ে আল্লাহ আমাদের থেকে রহমতের মুখ ফিরিয়ে নিছেন আল্লাহ। আল্লাহ আপনি আপনার রহমতের চেহারা ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ইয়া আল্লাহ ইয়া কারীম ইয়া সত্তার ইয়া জব্বার ইয়া মালিক ইয়া গফফার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, এই দুনিয়ার সূর্য পৃথিবীর পোড়ার কারণে, অসুস্থতার কারণে, গরমের কারণে কিয়ামতের ময়দানের কঠিন আযাব থেকে আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহ তো আমরা আপনার সামনে হাত পাততে শরম পাই। আল্লাহ আল্লাহ পশু পাখিদের উসিলা আপনি বৃষ্টি দেন। আল্লাহ পশু পাখি তো আর গুনাহ করে নাই, আল্লাহ নাবালক শিশুরা তো আর গুনাহ করে নাই। আল্লাহ এদের উসিলা আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ এদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ আপনার রহমত ونور قلوبنا بنور ما الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وارحمنا معهم وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
এবং আমাদের গুনার কারণে যে গজব দিয়েছেন অনাবৃষ্টি, যার কারণে মানুষ সহ পশু পাখি এবং ধনী গরিব কৃষকগণ তাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা দোয়া করলাম আল্লাহ আমাদের এই খরা থেকে রক্ষা।
আল্লাহর রহমত মাদারীপুর জেলায় ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদ এই আয়োজন করছে নাকি পৌরসভার উদ্যোগে, যে এখানে আমরা যে খরা হইতেছে আজকে কতদিন যাবত, এই তাপদাহ থেকে আল্লাহ দেশকে হেফাজত করেন, এটাই আমাদের আসল উদ্দেশ্য, অন্য আর কোনো উদ্দেশ্য নেই। এখানে সবাই সব শ্রেণীর নাগরিকরাই এখানে উপস্থিত হয়েছেন।